এই ভর্তাটা আমার দ্বিতীয় আম্মুর হাতে ছিল খুবই মজার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দ্বিতীয় আম্মু বলতে আবার ভাইবেন না আমার বাবার দুই নম্বর বউ। আসলে দ্বিতীয় আম্মু বলতে আমার হাজব্যান্ডের মা, মানে আমার শাশুড়ি মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো যেটা বলছিলাম, আমার শাশুড়ির হাতে এই রান্নাটা ছিল অসম্ভব মজার। যখন আমি প্রথম যাই তখন এই রান্নাটা করে খাওয়ায় আমি একবারই ফিদা হয়ে গিয়েছিলাম শুটকির এই ভর্তাটা। এই তো দেখুন শুটকির এই ভর্তাটা করতে কী কী লাগবে। আমি এখন মালয়েশিয়াতে থাকি, তো আমি মাঝে মাঝে ট্রাই করি এভাবে করার। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। ব্লেন্ডারে আগেই আমি কিছু শুকনো মরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, এর মধ্যে আমি শুটকিগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো এখানে দেখুন শুধু পুঁই শাকগুলো এভাবে নিতে হবে, শুধু পুঁই শাক, এখানে পুঁই শাকের কোনো ডাটা নেওয়া যাবে না, পুঁই শাকগুলো নিতে হবে। এই তো পুঁই শাকগুলো কাটতে হবে একদম ঝুড়ি ঝুড়ি করে। তো এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করব। ব্লেন্ড করা শেষ। তো এখন আমি একটা কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আগে একটু তেল ছিল, এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। অবশ্যই শুটকির এই ভর্তায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখুন তেল দিয়ে দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিতে হবে। তার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্লেন্ড করে রাখা শুটকি আর পেঁয়াজের পেস্টটা আমি ঢেলে দিলাম। তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম জাস্ট কালারের জন্য, আর একদম ভর্তি করে মরিচের গুঁড়া দিলাম এক চামচ। আর ব্লেন্ডারের ওই জারে কিছুটা পানি আমি ধুয়ে দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো যেটা বলেছিলাম, আমার বিয়ের পরপরই আমি এই রান্নাটা খেয়েছিলাম আমার শাশুড়ি মার হাতে। তো রান্নাটা ছিল অময়িক মজার।
আমার বাবার বাড়িতে এই টাইপের রান্না হয় না, আমি কখনো খাইও নি। তো এই তো এখানে আমি ওই শাকগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে শাকগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নেব। বাবার বাড়িতে এই রান্নাটা কখনো হয় না। আর আমাদের এদিকে শুটকিটা অত বেশি খায় না। আমার শাশুড়ি মায়ের বাড়ি কুমিল্লা, উনি আবার শুটকি খুব বেশি খায়, তো ওনার থেকে এরকম শুটকির আইটেম খেতে ভালোই লাগে। তো এই তো ঢাকনাটা তুলে দেখবো এখন কোন পর্যায়ে আছে। দেখুন এখনই কত সুন্দর লাগছে না? এই তো নাড়াচাড়া করে সুন্দরভাবে এটা ভাজা ভাজা করে নিতে হবে।
যখন ভাজা ভাজা হয়ে সুন্দর একটা স্মেল ছড়াবে তখনই ভাবতে হবে যে এটা হয়ে গেছে। তো অলমোস্ট আমার রান্নাটা হয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।